গুড মর্নিং সকলকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলকে আমার নতুন একটা ভ্লগে অনেক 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 welcome. তো মেয়েকে তো সকাল সকাল স্কুলে দিয়ে চলে এসেছি। আজকে সকাল থেকে ভ্লগটা স্টার্ট করা হয়নি, কারণ আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে প্রচুর চাপ থাকে, মানে আমারও চাপ থাকে, মেয়েরও চাপ থাকে। তো কেন চাপ থাকে সেটা তোমরা পুরো ভ্লগটা দেখলে জানতে পারবে। তো হোপফুলি তোমাদের ভ্লগটা খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। সকালে সব থেকে প্রথম ঘুম থেকে উঠেই আমার কাজ হচ্ছে জানলা খোলা। আমার জানলা না খুললে দিনটা ঠিক ভালো যায় না, আর এখান থেকেই আকাশটা দেখা যায়, যার জন্যে আমার আরও ভালো লাগে। তো বেসিক্যালি এখন আমাদের এখানটা পর্দা লাগানো হয়নি, খুব তাড়াতাড়ি আমরা এখানটা পর্দা লাগিয়ে নেব। তো সেই একটু সূর্যি মামার আলো থেকে বাঁচার জন্যে একটু দেশি জোগাড় করেছিলাম, এই হচ্ছে ব্যাপার। তো অনেকে ভাবতে পারো এটা এখানে কেন রয়েছে, এটা একটু আলো আটকানোর জন্যে, যদিও আটকায় না তবুও রেখে দিয়েছি। তো আজকে দেখতেই পাচ্ছ ভীষণ রোদ্দুর বাইরে, ভীষণ রোদ্দুর। আর সকাল 9টার সময় যদি এত রোদ্দুর হয় তো এখনও সারা দিনটা পড়ে রয়েছে।
তারপরে চলে আসলাম নিচে, যেটা সবথেকে দরকারি জিনিস ঘুম থেকে ওঠার পরেই, সেটা হচ্ছে গরম গরম এক কাপ চা। কে কে চা খেতে পছন্দ করো সেটা অবশ্যই কমেন্টস করে জানিও। তারপরে ভাবলাম যে যেহেতু আজকে মাছ রান্না হবে সেই জন্য মাছটা ফ্রিজ থেকে বার করে রাখলাম, নয়তো আর বরফ ছাড়বে না। তো এদিকে দেখো তোমাদের দাদা আগের দিন নিয়ে এসেছিলো গোটা গোটা ইলিশ মাছ। কে কে ইলিশ মাছ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানিও। যদিও আমি ইলিশ মাছ খেতে একদমই পছন্দ করি না, আমার ইলিশ মাছ খুব একটা ভালো লাগে না, ওই খেতে হয় তাই খাই। তারপরে এদিকে চা আমাদের রেডি হয়ে গেছে। মায়ের চাটা আগেই তুলে রেখেছি, কারণ মা চিনি ছাড়া খায়, আর আমার একটু মিষ্টি মিষ্টি দুধ চা হলে বেশ ভালোই লাগে। তো সকালটা এক কাপ চা দিয়ে শুরু হলে এনার্জি পাওয়া যায়। তো তারপরে আমি একটু চাটা নিয়ে ঘরে আসলাম আর একটু টিভি দেখছি। টিভিতে কী দেখছি বলো তো, সকাল সকাল এখন সবার বাড়িতে যেটা চলছে বেসিক্যালি, সবার বাড়িতে ঘরে ঘরে সবাই এখন একটাই খবরে, প্রত্যেকটা খবরের চ্যানেল ঘুরিয়ে ঘুরিয়ে দেখা হচ্ছে যে কবে আমরা জাস্টিস পাবো, কবে আসল রহস্যটা ভেদ হবে। আর এদিকে আজকে তোমাদের দাদাভাইকে বানিয়ে দেবো smoothie. তো smoothie র জন্যে আজকে আমি নিয়ে নিয়েছি দেখো এখানে ওটস, একটা হাফ আপেল আর এক কাপ মতো দুধ আর সামান্য পরিমাণ জল। তোমরা চাইলে টক দইও দিতে পারো, ঘরে টক দই ছিল না সেই জন্য টক দই দিলাম না। আর এখানে তোমরা আপেলের জায়গায় অন্য কিছুও দিতে পারো, ফল যেমন আম, কলা, খেজুরও দিতে পারো, তাহলে টেস্ট খুব ভালো আসে। আর তোমাদের দাদা যেহেতু হানি খায় না সেই জন্য হানি দিইনি, নাহলে হানি দিলে আরও বেশি টেস্টি লাগে। আর এই দেখো আমার smoothie রেডি। চলো এখন যাই মেয়েকে স্কুল থেকে আনতে।
এই যে ম্যাডাম বাড়ি চলে এসছে, এসেই শুয়ে পড়েছে। বেল্ট আর আই কার্ডটা খুলেছে তাই তো, আর সক্স এখনও পায়ে পড়া। আর এদিকে বিছানার অবস্থাটাও এরকম, কারণ আর তোলা হয়নি। ওই যে বললাম মঙ্গলবার একটু কাজের চাপ থাকে, তখন ঝটপট ঝটপট করে সমস্ত কাজটা সেরে ফেলি।
স্কুল থেকে এসেও শান্তি নেই, এসেই বসে গেছে ম্যামের হোমওয়ার্ক করতে, তাই তো মাম্মা? কারণ কি আজকে ওই যে বললাম আজকে মঙ্গলবার, ওর অনেক চাপ থাকে। তো কেন চাপ সেটা বলি। সকালে স্কুল যায়, এসেই পড়তে যায়, এসে জাস্ট খেয়ে দিয়ে একটুখানি ঘুমিয়ে ঘন্টাখানিক ঘুমায়, তারপরে উঠে আবার ডান্স স্কুল যেতে হয়, তাই তো?
আজকে ডান্স স্কুল?
ইয়েস। তো চলো ও হোমওয়ার্কটা করে নিক। আমাদের ইলিশ সুন্দরী কাটা হয়ে গেছে, যদিও আমি কাটিনি, আমি মাছ টাছ কাটতে পারি না, মাই কেটেছে। তো এই যে দেখো পিসগুলোও বেশ সুন্দর হয়েছে। তো দেখা যাক, মনে হচ্ছে মা ইলিশ ভাপা আর বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল করবে। তো কি করছে না করছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো এখন হচ্ছে ব্রেকফাস্ট করার টাইম। আর ব্রেকফাস্টে কি আছে জানো? ঠাকুরের প্রসাদ কি আছে দেখাচ্ছি, দাঁড়াও। এই হচ্ছে খিচুড়ি আর এই হচ্ছে আলুর দম। তো এটা সবাই জানো যে কালকে ছিল কৌশিকী অমাবস্যা। তো সামনে যে মন্দিরে পুজো হয়েছে তোমাদেরকে বলেইছিলাম, তো সেই ঠাকুরের প্রসাদ। এখন এই প্রসাদটা দিয়ে ব্রেকফাস্ট করব।
তোমাদের তো আগেই বলেছিলাম যে আজকে কি রান্না হবে। আর দেখো রান্নাঘরে এসেই আগে মাছগুলো ভেজে নেব। আজকে ইলিশ মাছের হাফ হবে ভাপা আর হাফ হবে বেগুন আলু দিয়ে ঝোল। তো বেগুন আলু দিয়ে ঝোল করার জন্যেই ফার্স্টে আমি মাছগুলোকে হালকা করে ভেজে নিলাম। আর ইলিশ মাছ বেশি ভাজতে নেই, নাহলে নাকি টেস্ট চলে যায়। তো হালকা করে ভেজে নিয়ে আমি সেই তেলের মধ্যে এক চামচ মতন কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। তার মধ্যে বেগুন আলু যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এর মধ্যে আমরা অ্যাড করব পরিমাণ মতো জল আর নুন আর হলুদ। আর দেখো ইলিশ মাছের এই রেসিপিটা না পুরোই মানে কোনো মশলা ছাড়া, পুরো একদম সাদা মাটা, কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্টস করে জানিও। এদিকে দেখতেই পেলে হাফ ভাপার জন্য রেখে দেওয়া হয়েছে আর হাফ বেগুন আলু দিয়ে ঝোল হবে, সেই জন্য মাছগুলো হালকা ভেজে নিয়েছি। আর এই রেসিপিটা আমার খেতে মোটামুটি ভালোই লাগে, যদিও আমি ইলিশ মাছ খেতে অত পছন্দ করি না, তবু এটা যেন আমার সবথেকে বেশি ভালো লাগে। আর তারপরে দেখো ওগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি ওর মধ্যে জল, নুন, হলুদ সমস্ত দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এদিকে দেখো বেগুন আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। দেন আমি এর ভেতরে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তোমরা যে যেরকম ঝাল খাও সেরকম বুঝেই ঝালটা দিও। আর এখানে আমি কোনো শুকনো লঙ্কা অ্যাড করিনি। আর ক্যামেরাতে একটু কালারটা অন্যরকম দেখাচ্ছে, বাট সামনাসামনি কালারটা সুন্দরই ছিল। আর তারপরে ঝোলটা ভালোভাবে হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি সব মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে দেওয়ার পর আমি এটাকে 5 থেকে 6 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আবার বেশি ফুটাবে না, তাহলে কিন্তু মাছটা খেতে টেস্ট লাগবে না। আর কারা কারা ইলিশ মাছ খেতে পছন্দ করো, ইলিশ মাছের কী কী রেসিপি তোমরা বাড়িতে করে খেয়েছো অবশ্যই কমেন্টস করে জানিও। আমার এই ভিডিওটা দেখার পরে কারা এই রেসিপিটা ট্রাই করছো বাড়িতে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও।
আর আজকের ভ্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ভ্লগের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।